Watch full episodes on Jio Hotstar.
ভালো লাগলো তোমাদের ভয় পেতে দেখে, ভালো লাগলো। শান্তি পাওয়া যায় যখন কেউ আমাদের ভয় পায়, তখন আমরা শান্তি পাই।
আপনারা কারা?
আমরা যেই হই না কেন, কিন্তু তোমরা এখানে এসে খুব বড় ভুল করেছো, খুব বড় ভুল। আমার নাম হলো সেনাপতি সর্দার, পুরো নাম নিধিরাম সর্দার। এখানে আসার দরকার নেই। কেন এসেছো তোমরা? এখানে মানুষের কি কাজ?
সেনাপতি মশাই, এরপর কি করতে হবে সেটা তো বলুন।
করার আর কি আছে, এদেরকে খতম করে দাও আর রাস্তা থেকে সরিয়ে দাও। যে আমাদের সঙ্গে টক্কর নেবে সে চুরচুর হয়ে যাবে। শেষ করে দাও।
এক মিনিট সেনাপতি কাটেকার বাবু, আমরা আপনাদের বন্ধু।
সব মানুষই আমাদের শত্রু। আমাদের সব শত্রুই মানুষ, ওরা কখনো বন্ধু হয় না। শত্রু তো শত্রুই হয়, শত্রু শত্রুই থাকে।
আরে ওটা আবার কি?
ওটা কি?
আরে কোথায় গেল?
পালিয়ে গেছে। ভালো খেলা তো, কত দূর পালাবে? পালিয়ে আর যাবে কোথায়? পালাতে থাকো, পালাতে থাকো, কত দূর যাবে আর? আমাদের থেকে পার পাবে না।
যতক্ষণ আপনার কথা শেষ হবে ততক্ষণ ওরা পালিয়ে এখান থেকে চলে যাবে।
পালিয়ে গেল। আরে গাছপালারা তোমরা দেখছো কি? ধরো, ধরো ওদের, ধরো, পালাতে দিও না ওদের।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
<laughs>
এ কি হচ্ছে? পাপড়িটা তো দেখছি লেফটের দিকে যাচ্ছে। ড্রাইভার, লেফটে চলো। এবার রাইটে, ওদিকে।
আমরা এসে গেছি, এসে গেছি আমরা। ভাবছো কি এত ভাবছো কি তোমরা? এবার কি ইনভিটেশন কার্ড পাঠাবো নাকি হাত জোড় করে প্রার্থনা করব? এসো এসো আর নিয়ে যাও। যদি আমার মাথা বিগড়ে যায় তাহলে কিন্তু তোমরা গেলে। হুম হুম।
Shiva, আমরা কোথায় যাচ্ছি? দেখো।
ভয় পেও না, আর রোলার কোস্টার রাইডটা এনজয় করো। বিশ্বাস করো, আমাদের কিচ্ছু হবে না।
সব লোক হুঁশিয়ার, সাবধান, রাজা হুড়া হুড়া আসছেন।
সেনাপতি সর্দার, এদের সবাইকে কেন নিয়ে এসেছো? ভয় দেখিয়ে তাড়িয়ে কেন দাওনি?
ভয় দেখানোর চেষ্টা তো করেছিলাম, কিন্তু এরা ভয়ই পেল না। মানুষ আজকাল ভয় পায় না, কিছু একটা করতে হবে। এরা ভয় পায় না, এরা পালায় না। নিজের লোকেদের এদের হাত থেকে বাঁচানো আমার দায়িত্ব, এদের রক্ষা করাও আমার দায়িত্ব। গোটা দলকে বাঁচায় কে?
রাজা।
এদের বাঁচানো আমার দায়িত্ব, তো রাজাটাকে?
তুমি আর কে?
প্রণাম ঠোকো আমায়, প্রণাম ঠোকো।
মহারাজ, রাজা তো আপনি, ও তো সেনাপতি।
প্রণাম মহারাজ, আমি একটু বেশিই বলে ফেলেছি, এদেরকে শেষ করে দেওয়া যাক।
রাজামশাই, আমি শিবা, এরা আমার বন্ধু রেওয়া, আদি, ইউডি, লাড্ডু সিং স্যার আর প্যারারাম বাবু। আমরা তো জঙ্গলটা দেখতে এসেছিলাম আর ওরা আমাদের ধরে নিয়ে এলো। আমরা আপনাদের বন্ধু, শত্রু নই।
সেনাপতি মশাই, এই ছেলেটা খুব সাহসী ও ভালো মনের, ওদের ছেড়ে দিন প্লিজ।
আমি কাউকে মারি না। ভুলে যাবার ওষুধ খাইয়ে ওদের স্মৃতি মুছে দাও আর ফিরিয়ে দিয়ে এসো।
যদি স্মৃতি ফিরে চলে আসে তাহলে আবার তো চলে আসবে, আবার লড়তে হবে, বেঁধে নিয়ে আসতে হবে, ওষুধ খাইয়ে আবার স্মৃতি ভোলাতে হবে। এটাই ভালো হবে যে কাল সকালে সূর্যোদয়ের সঙ্গে এদের আমাদের কুলদেবতা চক্রাসুরের কাছে বলি চড়িয়ে দেব।
এই জায়গাতেই ওরা আছে। হ্যাঁ, পেয়ে গেছি ওদেরকে, পেয়ে গেছি। এই দেখো, ফুলগুলোকে দেখো। এই ফুলগুলো সেখানেই ফোটে যেখানে ওরা থাকে। আশেপাশেই ওদের ঝুপড়ি আছে। ওরা এখানেই কোথাও আছে, খোঁজো, নিশ্চয়ই কোনো রাস্তা আছে। হুম হুম।
এই দেখো একটা কেভ, এটাই নিশ্চয়ই পথ। সকালবেলা যখন সূর্য উঠবে ঠিক তখন আমরা ভেতরে ঢুকবো আর ভেতরে গিয়ে ওদেরকে বন্দি করে ফেলবো।
যদি এই লেকের জল নিচে গোল্ডেন লেকের উপর ফেলে দিই তবে তো সেটা ঠান্ডা হয়ে যাবে।
এটা কি করে হতে পারে?
এটা তো অসম্ভব, অসম্ভব মহারাজ। এত বড় হ্রদকে সোনার ঝর্ণার দিকে ঘুরিয়ে দেওয়া কি করে সম্ভব? এটা হতে পারে না, হতে পারে না।
নিশ্চয়ই সম্ভব সেনাপতি মহাশয়। এটা তো বরফ, আর বরফের মধ্যে দিয়ে রাস্তায় তৈরি করা যায়। লাড্ডু সিং স্যার, আদি, ইউডি, রেভা, তোমরা সবাই এটার উপর দাঁড়িয়ে পড়ো।
ওকে Shiva, কিন্তু দাঁড়িয়ে কি করতে হবে?
শুধু আপনারা দাঁড়িয়ে থাকবেন আর নিজেদের শরীরের ওজন দিয়ে এটাকে চেপে রাখবেন।
ও ও ও ও
Shiva, পেছনে দেখো! Shiva!
আজ মনে হয় আমরা শেষ। পেছনে দেখো।
লাড্ডু সিং স্যার, পিছনে দেখার সময় নেই।
Shiva, তুমি আমাদের সবাইকে আবার বাঁচিয়ে দিয়েছ। তুমি নিশ্চয়ই ওপরওয়ালার কোনো দূত। প্রথমে ওই মানুষদের হাত থেকে বাঁচালে, আর এখন এই বিপদ থেকে উদ্ধার করলে। আমরা তোমার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকব। তুমি খুব ভালো মনের একজন মানুষ।
তুমি খুব ভালো এবং সাহসী Shiva. হুম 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 হুম।
হ্যাঁ Shiva, সত্যি তুমি খুব সাহসী।
হুম।
প্রত্যেক মানুষের কিছু না কিছু দুর্বলতা থাকে। যাও খোঁজ নাও Shiva র কিসে দুর্বলতা।
হুম,
তাছাড়া আমরা তো পুরো প্রস্তুতি নিয়ে ওখানে যাচ্ছি, তবুও ছেলেটা যদি ওখানে না থাকে তো সেটাই মঙ্গল।
হ্যাঁ,
আমি এবারে কোনো রকম অপোজিশন চাইছি না।
ওকে বস, আমি খোঁজ নিচ্ছি ওই ছেলেটার দুর্বলতা কোথায়।
ওই লোকগুলো আবার আসবে, তাই আপনাদের নিজেদের রক্ষা নিজেদেরই করতে হবে।
কিন্তু কিভাবে? আমরা কত ছোট ছোট দেখো, আর ওরা এত বড়, আর ওদের কাছে ভয়ানক অস্ত্রশস্ত্র আছে।
লড়াই শরীর দিয়ে নয়, বুদ্ধি দিয়ে হয়, আর এটা আমি আপনাদের শেখাবো।
ভালো লাগলো শুনে, ভালো লাগলো। এবার গাধাও নাকি হাল চাষ করবে? রক্ষা করা শেখানো তো সেনাপতির কাজ, সেনাপতি রক্ষা করতে শেখায়।
সেনা তো আমি দেখতে পাচ্ছি, কিন্তু পতিটা কোথায়?
পতিটা কোথায়? এই, এটা মজা করার সময় নয়। আমার চাকরি চলে যাচ্ছে আর তোমরা তাই নিয়ে মজা করছো। মহারাজ আমার চাকরি অন্য কাউকে দিয়ে দিতে পারেন না।
সেনাপতি শান্ত হও, এখানে রাজা কে?
আপনি।
তো তুমি চুপ করে থাকো। মানুষদের হাত থেকে কিভাবে বাঁচতে হয় সেটা একজন মানুষই বলতে পারে। এর জন্য ওরা বলবে যে ওদের হাত থেকে আমরা কি করে বাঁচতে পারবো।
Shiva, আমি একদম রেডি।
শুরু করো, অ্যাটাক!
আরে বাবা, সবাই আমাকেই কেন টিপ করে ছুড়ছে? এটার মধ্যে ওই পাথরগুলো রেখো যেগুলো ফাটে ধুম ধাড়াম করে।
কোথায়? কার মধ্যে?
এই এই যে, আরে সবাই কোথায় তাকিয়ে আছো? এদিকে দেখো, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না? হ্যাঁ, এর মধ্যে পাথরটা রেখে ওই দড়িটা টানতে হবে। ওকে?
আরে এইভাবে?
আরে পাথর ছুঁড়তে হতো আমাকে না।
আরে
Shiva,
লাড্ডু সিং স্যার, আর এগোবেন না।
আরে হয়েছেটা কি?
জানি না ওরা এগুলো করতে পারবে কিনা। ওরাও তো এইবার পুরো তৈরি হয়ে আসবে। রেওয়া, আমি ভাবছিলাম যে যদি ওদের কুলরক্ষকেরও সাপোর্ট পেয়ে যাই তাহলে বদমাশগুলো কোনো মতে জিততে পারবে না।
Shiva, ও কেন সাপোর্ট করবে? ও তো চোখটা খুললেই শুধু খাবার জন্য দৌড়ায়।
সেটা তো করেই, কিন্তু ওর সাপোর্টটা অ্যাডিশনাল সাপোর্ট হয়ে যাবে।
হ্যালো হ্যালো রক্ষক মহাশয়, হ্যালো, জাগুন রক্ষক মহাশয়, জাগুন। হ্যালো, আপনার লোকেদের আপনাকে খুব প্রয়োজন। হ্যাঁ, হ্যালো রক্ষক মহাশয়, জাগুন রক্ষক মহাশয়, জাগুন। হ্যালো রক্ষক মহাশয়।
এ Shiva কোথায় চললো?
আপনি চিন্তা করবেন না রাজামশাই, সব ঠিক হয়ে যাবে।
হ্যালো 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 রক্ষক মহাশয়।
আরে Shiva র দিদা, কি হলো? এরা আবার কারা?
আমরা আপনাদের বন্ধু। যাও দাদু দিদাকে যত্ন আত্তি করো।
বস, শিবার দুর্বলতা পেয়ে গেছি।
বলো কি, বলো কি ওর দুর্বলতা?
ওর দাদু দিদা এখন এখানে আমাদের কবজায়।
গুড রঙ্গাচার্য, ওদের আটকে রাখো, পরের কাজ আমি দেখে নিচ্ছি। Hello Charlie Delta.
Ballu, তুমি কিছু শুনেছ? শিবার দাদু দিদাকে আমরা ধরে ফেলেছি। Shiva তো ওখানে ভেতরে, ও তো জানেও না যে ওর দাদু দিদাকে আমরা ধরে নিয়ে গেছি।
আরে বাহ, কি বলছো? সত্যি বলছো নাকি? চলো চলো গিয়ে দেখা যাক শিবার দাদু দিদিমা কেমন আছে।
হুম বস, কাজ হয়ে গেছে, Shiva মেসেজ পেয়ে যাবে।
আপনাদের যা যা আমি শিখিয়েছি সেগুলো সব মনে রাখবেন। আর একটা কথা তো অবশ্যই মনে রাখবেন যে লড়াই সাহস আর বুদ্ধি দিয়ে হয়, তাতে শরীর ছোট বড় হওয়া নিয়ে কিচ্ছু এসে যায় না। ওরা আবার অবশ্যই ফিরে আসবে, আর আমাদের তৈরি থাকতে হবে।
Shiva, আমি ওই লোকেদের কথা শুনেছি। ওই লোকেরা তোমার দাদু দিদাকে ধরে নিয়েছে আর কোনো একটা ফার্ম হাউসে আটকে রেখেছে।
দাদু দিদাকে বাঁচাতে আমাকে যেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, জলদি যাও, ও তোমার প্রতিশোধ ওদের উপর নিতে চায়।
রাজামশাই, আমি বাইরে কি করে যাব? ওরা গুহার মুখ বন্ধ করে দিয়েছে।
এসো, আমি তোমায় নিয়ে যাচ্ছি।
রেওয়া, তোমরা অ্যালার্ট থাকবে, কোনো বিপদ হলেই আমাকে কল করো।
Don't worry Shiva, তুমি দাদু দিদাকে দেখো। অল the best, তাড়াতাড়ি এসো।
ওহো, এই কেভটা তো বন্ধ।
এক্ষুনি রাস্তা বানিয়ে দিচ্ছি।
Thank you বন্ধু।
<laughs> আমি বলেছিলাম don't anger Danny danger, না হলে ড্যানি ডেঞ্জার থেকে ডেঞ্জারাস হয়ে যায়। এবার দেখো আমি কি করি। Okay guys, get ready.
Shiva,
আমাদের Shiva এসে গেছে, আমাদের Shiva এসে গেছে।
এই, তুমি দড়ি কি করে খুলে ফেললে?
হ্যাঁ,
চুপচাপ বসে পড়ো।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.